আমরা আজকে মাছ বিরিয়ানি রান্নার প্রক্রিয়া শুরু করেছি। সাধারণভাবে চালগুলো যেভাবে রান্না করতে হয় সেভাবেই পোলা বিরিয়ানির জন্য এর মধ্যে ভাজা মাছ দিয়ে দিব।
চাপা চাপা।
হালকা একটু ভেজিটেবল দিতে হবে, মিক্সড ভেজিটেবল।
আর অল্প একটু অল্প একটু মিক্সড ভেজিটেবল দিতে হবে।
বাবুর্চির একদম সেই,
আমাদের স্পেশাল শেফ আছেন আজকে মোহাম্মদ শাখাওয়াত হোসেন।
হ্যাঁ, সাথে বরফও আছে, বরফ বিরিয়ানি, ঠিক আছে।
আমার হাত অবশ্য ধোয়া, ঠিক আছে, যদি আমি হাতে টাচ করতেছি, হাত ধোয়া।
হুম, অবশ্যই ওনার হাতের বিরিয়ানি যে কোনো খাবারই একবার খেলে দ্বিতীয়বার খাওয়ার জন্য আসতে হবে।
আপনি ভাই বাবুর্চি মানুষ, আপনি তো হাতে ভাই এই তো ভাই কিভাবে কি,
আর আগে আমরা একবার রান্না করতে করতে ইয়ে ইয়ে করি।
হুম
এই যে তোমার কি একটা কি বেগম আছে না, খুব ভালো কি কিচেন, রোমান্টিক কিচেন নাকি কি কি বেগম আছে না এই বাংলাদেশে, হ্যাঁ
হুম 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 দারুণ। মাছ দিবেন এখন?
বলছে হ্যাঁ এখন আমরা একটু দুধ দিব, ঠিক আছে। এরকম দেখো না এই ভিডিওটা ফেসবুকে, কি বেগম এটা, এই যে পচাইছিল
হ্যাঁ হ্যাঁ, আমি জানি না, ভুলে গেছি গা। এখন আমরা মাছ দিয়ে দিলাম। ও, এখন আমাদের স্পেশাল মশলা দেওয়া হবে।
কেকা কেক, হ্যাঁ
এই মশলার নাম বলা যাবে না।
হ্যাঁ এটা কেকা আন্টির ফুড, ঠিক আছে। কেকা আন্টি এইভাবে দেয়, এই যে দেখেন না কেকা আন্টি হাত দিয়ে নাড়তেছে,
এটা কি কেক আন্টি নাকি? আপনার কি এটা কেক আন্টি মনে হয়? আমাদের ফিশ বিরিয়ানির, আচ্ছা ফিশের আমরা ফিশটা নিয়েছি সমুদ্রের পাঙ্গাস নামে, এটা ফ্রান্সে পরিচিত। আসলে এটা আমাদের বাংলাদেশে পাঙ্গাসের মতো না। এখন আমরা পানি দিয়ে দিব পরিমাণ মতো। সেই পরিমাণটা কি সেটা আপনার বুঝে নিতে হবে। চাল যদি যাও হয়ে যায় সেক্ষেত্রে আমাদের কোনো কিছু করার নেই।
এই কেকা আন্টি হাত থেকে একটা পাস দাও, ঠিক আছে।
দেখেছেন কি সুন্দর একটা কালার এসছে আর ফ্লেভারও আসছে। যদি আমার নাকে গন্ধ এখনো লাগেনি, তারপরে বুঝতে পারতেছি খুব সেরকম একটা ঘ্রাণ আসছে।
আচ্ছা ওই যে এই ওরা যে দুই কেজি না এক কেজি দিছে, আরে মাংস সব টুকরাটা দে,
এখন আমরা ঢেকে দিব কিছুক্ষণের জন্য। আমরা ধনি ধনিয়া পাতাও দিয়ে দিচ্ছি, এই কুচি কুচি করা হচ্ছে। ধনিয়া পাতা কি এখনই দিয়ে দিবেন? সে আসলে বাঙালিদের প্রতিটা খাবারের মধ্যে ধনিয়া পাতা না থাকলে সেটা ভালো লাগে না, স্মেল আসে না।
ওই যে ছিল, দেখো শুধু দেখো।